আটটা মারাত্মক অভ্যাস যা আপনার খারাপ জীবনকে ভালো জীবনে রূপান্তর করতে পারে। এই আটটা অভ্যাস যদি আপনি নিয়মিত করেন তাহলে হয়তো আপনাকে কেউ চিনতে পারবে না। Number one, wake up early. আপনি যদি নিয়মিত সকালে ওঠেন তাহলে আপনি অলরেডি অনেক মানুষের আগে থাকবেন। আপনার লক্ষ্য, উদ্দেশ্য প্ল্যানিং করে আপনি কাজ শুরু করেন। এমনকি ছুটির দিনগুলোতেও সকালে উঠতে হবে। Number two, fix your sleep. আপনার ঘুমের অভ্যাস ঠিক করুন। রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। কম ঘুম শুধু আপনার ব্রেন না, আপনার স্বাস্থ্যকেও খুব বাজেভাবে ক্ষতি করতেছে। যখন আপনি আট নয় ঘন্টা ঘুমাবেন তখন আপনার শরীর এবং ব্রেন পুরোপুরি চার্জ থাকবে। এটা আপনার জাজমেন্টকে শার্প করবে। It will improve your decision making. আপনি ফোকাস, কনসেন্ট্রেশন ইত্যাদি বেটার করতে পারবেন। যখন আপনি এগুলো করবেন তখন আপনাকে কিছুটা ব্যাডামাইশের মতো মনে হবে। যখন আপনাকে ব্যাডামাইশের মতো মনে হবে, আপনার স্বাস্থ্য যখন ভালো থাকবে তখন আপনার শার্ট প্যান্টে ভালো লাগবে এবং আপনাকে অনেক আকর্ষণীয় দেখাবে এবং আপনি অনেক জায়গায় ভালো প্রায়োরিটি পাবেন। নাম্বার চার, ইনভেস্ট ইন লার্নিং। আপনি সেলফ হেল্প বইগুলো পড়তে পারেন, আপনি সাঁতার শিখতে পারেন, আপনি সেলফ ডিফেন্স শিখতে পারেন। নাম্বার পাঁচ, বিল্ড রেয়ার স্কিলস। আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন, ইংরেজিতে কথা বলা শিখতে পারেন, বা আপনি অন্য একটা ভাষা শিখতে পারেন, বক্তৃতা দেওয়া শিখতে পারেন, একটু লেখা প্র্যাকটিস করতে পারেন। এগুলো মানুষের এক ধরনের সুপার পাওয়ার। নাম্বার ছয়, ফিক্স your thinking. আপনার চিন্তা ভাবনা ঠিক করুন। কখনো বেশি অহংকার করা যাবে না, আবার কখনো নিজেকে এত ছোট করেও দেখা যাবে না। কারো কাছে কোনো কিছু আশা করা যাবে না, কোনো হিংসা করা যাবে না। ধনী গরিব সবার সাথেই ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। নাম্বার সেভেন, আপনার সার্কেল ঠিক করুন। আপনার বন্ধু বান্ধব যদি ধনী থাকে তাহলে আপনিও ধনী থাকবেন। আপনার সার্কেল যদি শারীরিকভাবে ফিট থাকে তাহলে আপনিও ফিট থাকবেন। কিন্তু আপনার বন্ধু বান্ধব যদি ধরেন ঠকবাজ থাকে বা নেশাগ্রস্ত থাকে তাহলে আপনিও তাদের মতোই হবেন। কিছু এমন বন্ধু বান্ধব তৈরি করার চেষ্টা করুন যে ভালো। নাম্বার এইট, সন্ধ্যার পর আপনি সবসময় চেষ্টা করবেন যে mobile screen, internet, laptop, social media, television, computer ইত্যাদি দেখা থেকে বিরত থাক। এগুলো থেকে কেন বিরত থাকবেন? কারণ হচ্ছে যে আপনি যখন এই স্ক্রিনগুলো থেকে দেখা থেকে বিরত থাকবেন তখন আপনি রাত্রে তাড়াতাড়ি ঘুমাতে পারবেন। আজকের মতো এতটুকুই। Signing off, this is Fuad Bin Sultan. Thanks for watching guys. সবাই ভালো থাকবেন।